নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। চলুন দেখে নিই কি বানাচ্ছি আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর আমার নাস্তাটা বানানোর জন্য পুরের দরকার, আমি পুরটা বানিয়ে নেবো। আর কি দিয়ে পুরটা বানাচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে আমি আলু নিয়েছি, আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে চোপাটা ছাড়িয়ে নিয়েছি। এই আলুটা দিয়ে আমি পুরটা বানাবো। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। এক চামচের মতো তেল দিয়ে দিলাম। আর এই সব রেসিপিটা বানানোর জন্য খুবই অল্প তেলের মধ্যেই বানানো হয়ে যাবে। এবার আমি তেলটা গরম করে নিচ্ছি ভালো করে। এখানে তেল গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দিলাম। দেখুন জিরেটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। তেলেতে তেলটা গরম থাকলে জিরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি এখানে গ্রেট করে রেখেছিলাম আদাকে, কুচিও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম। এইটাকেও আমি একটু ভেজে নেব, কেন আদা থেকে যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই হিসাবে আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচিয়েছিলাম, দুটো পেঁয়াজকে মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকেও আমি একটু ভেজে নেব। আর এখানে এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন একটু লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের একটু যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আর এইটা ঘরের সামান্য কিছু জিনিস দিয়েই বানানো হয়ে যায়, যে বাইরের কিছু জিনিস আনতে হবে না, ঘরে সবসময় পাওয়া যায়, বাচ্চা বড় সবার পছন্দের জিনিস এটা। এবার পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা আধ ভাজা করে ভেজে নিয়েছি। এবার আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম এখানে। এবার আপনাদের ঝালের পরিমাণে যদি আপনারা ঝাল খেতে চান একটু বেশি করে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে আমি একটু হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচও একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো আমি ধনে পাউডার দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নেবো পেঁয়াজের সাথে। এখানে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি হাতে করে একটু টিপে নিচ্ছি। এবার এরকম করে টিপে আমি একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার একটু এক চামচের মতো আমি পাস্তা মশলা পাস্তা মশলা সরি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের মতো আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর একটু বাদাম দিয়ে দিলাম, বাদামটা আমি ভেজে রেখেছিলাম, এই দেখুন গুঁড়িয়ে নিয়েছি হালকা করে, আমি একটু দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে এবার মিশিয়ে নেবো এর সাথে, আলুটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে আমার আলুর পুরটা পুরোটাই ভালো করে বানানো হয়ে গেছে। এবার এটা ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে আমি পুরটা রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি যে বেটারটা বানাচ্ছি, এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আটাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আমি বলেইছিলাম আগে থেকে যে যে ঘরের সামান্য কিছু জিনিস দিয়ে বানানো হয়ে যাবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর আটাটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা বেটার বানাবো। এখানে দেখুন, এখানে আমি অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে বেটারটা বানিয়ে নিচ্ছি। আর এই বেটারটা বানানোর জন্য খুব বেশি জলে মানে পাতলা করা যাবে না, আর খুব পুরোও করা যাবে না, মিডিয়ামভাবে বানাতে হবে। ওই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে ঘেটে নেবো। এখানে আমার বেটারটা গোলা হয়ে গেছে। আর বেটারটা কীরকম পাওয়া হয়েছে এই দেখুন, আর এই দেখুন, পুরো এরকমভাবে বেটারটা বানাতে হবে। এবার এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটাকে একটু গরম করতে দিয়েছি। এবার একটু আমি তেল বুলিয়ে নিচ্ছি, অল্প করে তেল বুলিয়ে নিচ্ছি। যেরকম হিসাবে আমি বানাবো সেই রকম হিসাবে আমি একটু তেল বুলিয়ে নিলাম। এবার আমি একটু তাওয়াতে দিয়ে দিলাম, এক ডাবুর মতো দিয়ে দিলাম। এবার হালকা হাতেতে আমি একটু বুলিয়ে নিচ্ছি ডাবুটা দিয়ে, যাতে একটু বড় হয়ে যায়, ওই জন্য আমি একটু হালকা হাতেতে বুলিয়ে নিলাম। এবার এটা আমি হতে দেবো, এটা এক পিঠটা আমার হতে দেবো। এখানে এটা আমার বানানো হয়ে গেছে। এটা যদি আপনারা পারেন উল্টিয়েও ভাজতে পারেন, একটু হালকা করে এরকম করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে ভাজছি না, এটাকে আমি ডাইরেক্ট তুলে নিচ্ছি। এরকম করে বাদ বাকিগুলো আবার একইভাবে আমি ভেজে নিচ্ছি। একটু অল্প করে তেল দিয়ে দেবো, দিয়ে আর আমি এবারে বেটারটা দিয়ে দিচ্ছি। এখানে বেটারটা দিয়ে সাথে সাথেই আমার এখানে এ করতে হবে, ভালো করে ঘেঁটে নিতে হবে। এখানে আমার ঘাঁটা হয়ে গেছে, এইটাকেও এরকমভাবেই আমি করে নেব। এটাও আমার হয়ে গেছে, এটাকেও আমি একইভাবে তুলে নিচ্ছি। এই দেখুন, এরকম করে বাদ বাকি সবগুলো আমি আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি বানাবো কি করে করব। এখানে আমি রুটিগুলো পুরোটাই ভেজে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি সাইড করে দিচ্ছি। এবার একটা রুটি আমি নিয়ে নিচ্ছি। এখানে দেখুন একটা রুটি নিয়ে নিয়েছি। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম পুরটা এবার এর মাঝে দিয়ে দিচ্ছি। দেখুন মাঝখানেতে আমি পুরটা দিয়ে দিলাম। এবার দু সাইড দিকে আমি মুড়ে নিচ্ছি।
এই দেখুন আলতোভাবেতে মুড়ে নিচ্ছি। এবার এইটাকে এরকম করে পাট করে নেবো। এবার এই ভাগটাকেও এরকম করে উল্টে নেবো, যাতে আলুর পুরটা কোনোভাবে না বেরিয়ে না যায়। এই দেখুন এটাকে আমি আরেকটু টেনে দিচ্ছি যাতে চৌকো একটা শেপ এসে যায়। এই দেখুন এরকম করে টেনে দিলাম, দিয়ে এবার এইটাকে আমি মুড়ে দিচ্ছি। এই দেখুন আবার এরকম করে আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। এই দেখুন তেলটা দিয়েছি, তেলটা আমি চারদিকে করে নিয়েছি তাওয়াটার মধ্যে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এরকম যে দিকটা একটু তেল আছে আমি সেই দিকটাই আগে দিয়ে দিচ্ছি, আর উল্টো দিকটাই দেখুন পাট করা আছে সেইটা নিচের দিকে আমি দিয়ে দিলাম। এখানে আমার যতগুলো ধরবে আমি ততগুলোই দেবো। বাদ বাকিগুলো যেগুলো আছে আমি সেগুলো একইভাবে দিয়ে দিলাম। এইরকম যে দিকটা তেল আছে আর যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো একটু সরিয়ে দিলাম, দিয়ে এগুলো দিয়ে দিলাম। এবার এগুলো আমি একটু ভেজে নেবো, আর এগুলো উল্টে দেখবো আমি হয়েছে কিনা একটু। এই দেখুন এগুলো হয়ে গেছে। আমি এবার এইটাকে উল্টে নিচ্ছি। এইটাকেও এবার লাল করে একটু ভেজে নেবো ওই দিকটা, তাহলে আমার এগুলো হয়ে যাবে। আগে যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এদিকটাও এরকমভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিলাম। এই দেখুন এখানে আমি তুলে নিয়েছি, এগুলোকেও আমি ভেজে নেবো। আর বাদ বাকি যেগুলো আছে সব একইভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, পুরটা ভরা আর কত সুন্দর লাগছে, ভিতরটা নরম। এই দেখুন বাদাম দিয়ে আছে, টেস্টটাও খুব সুন্দর লাগবে। আর এটা যদি পারেন তো একটু সস দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা বড় সবারই পছন্দ হবে। আর ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে না হয়েছে।